আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, শুভেচ্ছা সবাইকে। আপনাদেরকে আজকে একটু প্লট দেখাবো আমরা। অনেকগুলি প্লটই রয়েছে। এটা একটা হাউজিং প্রকল্প, ঢাকা গুলিস্তান জিরো পয়েন্ট থেকে 13 কিলোমিটারের দূরত্ব, মাওয়া এক্সপ্রেসওয়ে হাইওয়ে রোড যেটা, বা ধলেশ্বরী দ্বিতীয় ব্রিজ বা কুইচামারা মোড়, সেখানে কেরানীগঞ্জের মধ্যে। এখানে এই যে ব্রিজ দেখা যাচ্ছে, এটা একটা হাউজিং, এককালীনও নিতে পারবেন। এখন এই রেজিস্ট্রেশন হচ্ছে, অলরেডি প্রায় 600 প্লাস প্লট রেজিস্ট্রি হয়ে গেছে। কোনো ধরনের কাগজপত্রের ঝামেলা নেই, ফ্রেশ কাগজ দেখেই তো রেজিস্ট্রি সাধারণত, কাগজপত্র ফ্রেশ বিদায়ী রেজিস্ট্রি করা যাচ্ছে। কিছু জমি আছে ভরাট, এই যে ভরাট জমিতে আমরা হাঁটছি। ঢাকা থেকে 40 কিলোমিটার, 13 কিলোমিটার দূরত্ব, মাত্র 40 থেকে 50 টাকা গাড়ি ভাড়া, অথবা যাত্রাবাড়ি থেকে 30 টাকা লেগুনা। এই প্লটটি আপনারা এখান থেকে পেতে পারেন। এখানে 3 কাঠা, 4 কাঠা, 5 কাঠা, 10 কাঠা এবং 20 কাঠার প্লট রয়েছে। কমার্শিয়াল প্লটও রয়েছে, ABCD বিভিন্ন ব্লক আকারে। এটা একটা রিয়েল এস্টেট কোম্পানি, পল্টনে এটা অফিস, ঢাকার পল্টনে। এটা ভরাট প্লটে আমরা হাঁটছি। আর এই যে জমি দেখা যাচ্ছে এখানে 8 লাখ টাকা কাঠা, 9.5 লাখ টাকা কাঠা। এটা ব্লক অনুসারে, এটা লেআউট দেখলেই বুঝতে পারবেন। রেজিস্ট্রি হচ্ছে অ্যাভেলেবেল। আবার কিস্তিতে নেওয়ারও সুবর্ণ সুযোগ রয়েছে। 7 বছরের, 8 বছরের, 10 বছরের কিস্তি মূল্য রয়েছে। যারা শেয়ারের মাধ্যমে নিতে চান তারাও এখানে যোগাযোগ করতে পারেন। আমাদের এই ভিডিওটি দেখে আজকে যারা আমাদের এই চ্যানেলটি প্রথম দেখছেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করুন, তাহলে নিত্য নতুন আপডেট আপনি পেয়ে যাবেন। ঢাকা শহরের যে কোনো জায়গায় আপনার ফ্ল্যাট, প্লট, বাড়ি বিক্রি করার প্রয়োজন হলে অথবা ক্রয় করার প্রয়োজন হলে আমাদের চ্যানেল কিংবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেন আমরা আপনাদেরকে আমাদের সোর্সের মাধ্যমে সংগ্রহ করে দিতে পারবো। আর অ্যাভেলেবেল আমাদের অনেক ভিডিও রয়েছে এই চ্যানেলে, সো চ্যানেলটি একটু ভিজিট করতে পারেন। এখানে 8 লাখ থেকে 9.5 লাখ বিভিন্ন রেটে কাঠা প্রতি প্লট রয়েছে। 3 কাঠা, 4 কাঠা, 10 কাঠা, 20 কাঠার বিভিন্ন প্লট রয়েছে। এবং এককালীন রেজিস্ট্রেশন করলে কিছু নেগোসিয়েশনও করা যাবে কোম্পানির সাথে, সরাসরি রেজিস্ট্রেশন যেহেতু। আর কিস্তি মূল্য নিলে সাধারণত রেটটা একটু আপ ডাউন হয়, সেটা আপনারা অনেকেই জানেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সাথে থাকা বেল বাটনটি ক্লিক করুন, নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।